রাজশাহীর জিরো পয়েন্ট সাংবাদিকদের জন্য একটা চিরাচরিত জায়গা। এই দু এক মাস পর পরই আমরা রাজশাহীর জিরো পয়েন্টে হাজির হই। কখনো সাংবাদিক নির্যাতন, কখনো সাংবাদিক হত্যা, আবার কখনো সাংবাদিকের বিরুদ্ধে মিথ্যা মামলা। রাজশাহীতে একজন ঠিকাদার তিনি একটা কাজে অনিয়ম করেছেন, সেই বিষয়টি সংবাদ প্রকাশের জেরে,
অবিলম্বে তাকে প্রত্যাহার করতে হবে এবং যতক্ষণ পর্যন্ত শাহমখদুম থানার ওসি প্রত্যাহার না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সাংবাদিক ভাইরা মাঠে থাকবো।
সংবাদ প্রকাশ করার কারণে 6টা সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে। যে মামলাটি মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট।
প্রয়োজন হলে প্রতিদিন প্রোগ্রাম করব। আমরা এই মানববন্ধনে ঘোষণা করতে যাচ্ছি, আগামী 2 দিন পর শাহমখদুম থানা ঘেরাও হবে।
এটা যে মামলাটা হয়েছে শাহ মখদুম থানায়, সেই মামলাটির ব্যাপারে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শাহ মখদুম থানার যিনি ওসি রয়েছেন তিনি জড়িত।
প্রয়োজন হলে আমরা পুলিশ কমিশনারকে স্মারকলিপি দেব, প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দেব।
মামলার বাদী জানেন না যে মামলার আসামি কয়জন, অথচ ওসি সাহেব ঠিক স্বপ্রণোদিত হয়ে সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করেছেন।
আমরা চাই না আর সাংবাদিক হয়রানি হোক।
এরই প্রতিবাদে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি, কারণ আমরা 5 আগস্টের আগে এই ওসি সাহেবকে আওয়ামী দোসর হিসেবে চিহ্নিত করা হয়েছিল।
আপনারা জানেন কিছুদিন আগে স্টুডেন্টকে হত্যা করলো। আপনারা জানেন আওয়ামী লীগের সময় সাগর রনি হত্যা হলো, তার কোনো বিচারই পেলাম না। আমরা আমরা শুধু রাস্তায় দাঁড়িয়ে থাকছি, দাঁড়িয়ে শুধু বক্তব্য দিচ্ছি, কিন্তু কোনো বিচার পাচ্ছি না।
তিনি 5 আগস্টের পরেও রাজশাহী মহানগরীতে বহাল তবিয়তে আছেন এবং বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আওয়ামী লীগের যারা কর্মী রয়েছেন, যারা অস্ত্র নিয়ে রাস্তায় করেছেন, মিছিল মিটিং করেছেন,
তখন ছিল ফেসিবাদ সরকার, কিন্তু এখন তো ফেসিবাদ সরকার নাই ভাই। এখন কেন হয়রানিমূলক মামলা হবে? ওই ঠিকাদার 2 নম্বর কাজ করবে, আমার সাংবাদিক ছবি তুলবে, এত বড় সাহস কোথায় পেল?
তাদেরকে স্পন্সরশিপ করে প্রত্যাহার চাচ্ছি এবং সাংবাদিকদের বিরুদ্ধে ভবিষ্যতে যারা মামলা করবেন, তারপরে সাংবাদিক নির্যাতন করবেন, তাদের জন্য যেন এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকে, সেই দাবি জানাচ্ছি।
এই সাহসটা আমরা দেখতে চাই। আর কত বড় লম্বা হাত আছে, আর আমাদের কত বড় লম্বা হাত আছে। আমি এই মানববন্ধন থেকে তার